হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঁচ মিনিটে কীভাবে ঝটপট বাচ্চার টিফিন রেডি করা যায়। আজকে আমি তৈরি করে দেখাবো একটি ডিম দিয়ে নুডলস রেসিপি। প্রথমে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে নুডলসগুলো সিদ্ধ করে নিব। এরপর নুডলসগুলো সেকে পানিতে ধুয়ে নিব। আর এর জন্য উপকরণ নিব পেঁয়াজ, টমেটো, দুই তিনটা কাঁচামরিচ। তো প্যানে পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে ডিম দিয়ে দিব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে নুডলসের মশলাও দিতে পারেন, তাহলে আমি দিইনি। ডিমটা একটু ভেঙে ছোট ছোট টুকরো করে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে ভালোভাবে আমি ভেজে টমেটোগুলো গলিয়ে নেব, কারণ আমার বাচ্চা আস্ত টমেটো খায় না, ফেলে দেয়। তাই আমি এই ট্রিক্সটা খাটাই যে টমেটোটা গলিয়ে সসের মতো বানিয়ে দেব। এরপর নুডলস দিয়ে ভালোভাবে নেড়ে রান্না করে নিব। আর এই নুডলসটা যে তাড়াতাড়ি করছে এই জন্য যে টেস্ট হবে না এরকম না, এটা খুবই সুস্বাদু একটু টেস্ট, আমার বাচ্চা খুবই পছন্দ করে। আপনারা চাইলে আমার মতো বানিয়ে নিতে পারেন। তাই তো হয়ে গেল আমার পাঁচ মিনিটেরও কম সময়ে নুডলস রেসিপি। তো এভাবেই আমি আমার বাচ্চার জন্য ঝটপট রেডি করলাম নুডলস।